এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. তো ভাই, সে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট আমি আপনাদেরকে সরাসরি আমার লাইফে দেখাবো। তো আপনারা জানেন প্রতিদিনই আমি কিছু না কিছু ভিডিও আমি আপলোড করে থাকি। যেহেতু এটা শীতকাল, প্রত্যেকটা ভাইকে Murshidabad media চ্যানেলের তরফ থেকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। ভাই, রাস্তাঘাটে আপনারা গাড়ি চালাবেন, খুব সাবধানে চালাবেন। কেন বলছি, এটা শীতকাল, মানে ঠান্ডা শীত পড়েছে, অথচ হাত পাগুলো ঠান্ডা হয়ে যাবে খালা। গাড়িগুলো খুব মানে সাবধানে চালাবেন। কেন বলছি, এই যে গাড়ি যে এত স্পিডে যে গাড়িগুলো যাচ্ছে, একটার পর আর একটাকে যদি গাড়িতে যদি ধাক্কা মেরে দেয়, সে ঠান্ডাতে তাদের কত কষ্ট হবে সে আপনারা জানেন। তো এই জন্যে বলছি, প্রত্যেকটা ভাইদেরকে বলছি, গাড়ি আপনারা আস্তে চালাবেন, কেন অ্যাক্সিডেন্ট কোন মুহূর্তে হয়ে যেতে পারে বলা খুব মুশকিল। তো এই জন্যে আমি Murshidabad media চ্যানেলের তরফ থেকে সবাইকে সতর্ক করার জন্য আমি ভিডিওটি করেছি। তো এই ভাই, বলা বলি কথা, গরমকালে হলে রাত 12টা 1টা পর্যন্ত, 1:30 1টা 12টা পর্যন্ত মানুষ জেগে থাকে। কিন্তু শীতকালে দেখো 8টা 9টা বেজে গেলে সব মানুষ গুটিয়ে যায়, ঘরে গুটিয়ে যায়। কথাগুলো বুঝবেন। তো আমি এসেছি আপনাদের কাছে আমার Murshidabad media চ্যানেলের তরফ থেকে প্রত্যেকটা ভাইকে, দেশ বিদেশ থেকে যারা যারা আমার দেখছেন ভিডিওটি, প্রত্যেকটা ভাইকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, নিজে বাঁচুন, অপরজনকে বাঁচান, নিজে বাঁচুন, অপরজনকে বাঁচান। গাড়ি আপনারা আস্তে চালাবেন, কেন অ্যাক্সিডেন্ট কোন মুহূর্তে কোন মুহূর্তে এই হয়ে যেতে পারে। এই জন্য বলছি গাড়ি চালাবেন, আস্তে চালান, নিজে বাঁচুন, অপরজনকে বাঁচান। দেখেছি মানুষ শীতকালে মানুষ যারা আস্তে চালাচ্ছে, আবার কিছু কিছু মানুষ আছে যারা লম্পট, তারা জোরে চালায়, কিন্তু ওরাই কিন্তু অ্যাক্সিডেন্ট হয়। দেখেছেন গাড়িগুলো কত স্পিডে গাড়িগুলো যাচ্ছে, কিন্তু এগুলো এত স্পিডে কিন্তু গাড়ি যাওয়ার দরকার নেই। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে Murshidabad media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন।